অনেকে আমাকে পার্সোনালি বলেছেন যে ভাই এখানে আমরা waho apps থেকে যে টাকা আর্নিং করব, তো এখানে আমাদের স্ক্যানটা কাজ করছে না। আমরা যখন স্ক্যানে ট্যাপ দিই সেখানে অ্যাড শো হয় কিন্তু স্ক্যানটা শো করে না। তো দেখেন আর এক ভাই আমাকে কমেন্ট করে বলেছে যে ভাই বাংলা ভার্সন হয় না কেন? ভাই ইংলিশ তো সবাই বোঝে না, এই waho অ্যাপসে বাংলা ভার্সন আসে না। তো দেখেন এটা হলো আপনাদের এই অ্যাপসটা হলো ইন্ডিয়ান। আমি যদি আপনাদের ওই ওয়েবসাইটে গিয়ে দেখাই, আমার ক্রোম ব্রাউজারে আসলাম, তো আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন দিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এই অ্যাকাউন্টে কাজ করি না, জাস্ট খালি আপনাদের ভিডিওর জন্য বা আপনাদের হেল্পের জন্য আমি ভিডিওগুলো বানিয়ে থাকি। তো এখানে কাজ করার মতন আমি সময়টা পাই না, যার কারণে আমি এখানে কাজ করি না। তো দেখেন এখানে যদি আমি এই যে স্ক্যানের উপরে ট্যাপ দিই, স্ক্যানে আমার এখানে অ্যাড শো হবে, এই যে অ্যাড চলতেছে। তো এই অ্যাড সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে আমার এখানে স্ক্যানটা আসার কথা। এই এখানে দেখুন step one enter WhatsApp account number. তো এখানে দেখুন প্লাস একানব্বই, এটা হলো ইন্ডিয়ান আপনার কান্ট্রি কোড। আমাদের বাংলাদেশে যে আমাদের বাংলাদেশে যে ডাবল এইট আগে থাকে প্লাস ডাবল এইট, তারপরে জিরো ওয়ান সেভেন এগুলো হয়। তো এটা হলো ইন্ডিয়ান কোড। তো এখানে এই ভার্সনটা, এই আপডেটটা যে নিয়ে আসলো, ইন্ডিয়া থেকে এই সমস্যাটা হবে না। তো এই সমস্যাটা বা এই প্রবলেমটা ফেস করবেন আপনার বাংলাদেশ থেকে। তারা এখান থেকে স্ক্যানটা এখন বর্তমান করতে পারবেন না। এই এক তারিখ থেকে এই আপডেটটা বা সার্ভারটা কাজ করতেছে, দেখা যাক পরে কি নিয়ে আসে। তো এখানে আমার করলে এই অ্যাডটা সম্পূর্ণ কমপ্লিট। তো এখানে যদি আমি ট্যাপ দিই, এখানে ট্যাপ দিলাম, দেখেন স্ক্যান বি হোয়াটসঅ্যাপ, এখানে আমার সিস্টেম। তো এখানে আমার এখানে প্রবলেম দেখাইলো, এটা হয়তো সার্ভারের থেকে সমস্যা হতে পারে। তো দেখা যাক সামনে কি নিয়ে আসে। আর এখানে যদি কোনো আপডেট আসে আপনাদের আমি তো জানাবই। তো যারা এখন কাজ করতেছেন বা আগের থেকে নাম্বারগুলো অ্যাড করে রেখেছেন স্ক্যান করে, তাদের সমস্যা হবে না, তারা টাকা আর্নিং করতে পারবেন এবং উইথড্র দিতে পারবেন। অনেক আরেক ভাই আমাকে বলেছিল যে ভাই এখান থেকে আমরা উইথড্র দিই কিন্তু চব্বিশ ঘন্টা পরেও আসে না, চব্বিশ ঘন্টার আগেই এটা পেমেন্ট করে। তো কিছুটা হয়তো দেরি হতে পারে কিন্তু পেমেন্ট করবে, আপনার টাকা মার যাবে না, টাকা তারা পেমেন্ট করবে। তো এটা এই অ্যাপসটা হলো ইন্ডিয়ান। এই যে দেখুন, আমি যদি আপনাদের এই যে দেখুন ইন্ডিয়ান রুপি, এটা হলো টাকাটা আপনাকে দেবে হলো রুপিতে।
এই যে দেখুন অ্যাকাউন্ট ব্যালেন্স আমার এখানে একুশ একুশ রুপি সাত পয়েন্ট। তো আমি যদি এখান থেকে টাকা উইথড্র দিতে যাই, আমাকে এখানে ম্যাক্সিমাম একশো পঁয়ষট্টি রুপি থাকতে হবে। একশো পঁয়ষট্টি রুপি থাকলে সেটা আমি এখান থেকে উইথড্র দিতে পারবো। এবং উইথড্র যে দেয়, আমি এই নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা ওই ভিডিওগুলো ফলো করতে পারেন। তো আর এক ভাই আমাকে বলেছিল যে ভাই এখান থেকে বাংলা ভার্সন হয় না। এই যে দেখুন ল্যাঙ্গুয়েজে আসলাম আমি, ল্যাঙ্গুয়েজে আসার পরে এখানে আমার কলে কোনো বাংলা ভার্সন নাই। এই সফটওয়্যারে বা এই অ্যাপসে ওয়েবসাইটে যদি বাংলা ভার্সন এই অ্যাপস নির্মাতা যে উনি যদি ডেভেলপমেন্ট করে, ওখান থেকে যদি উনি বাংলা ভার্সনটা সাবমিট বা মিনিমাইজ করে দেয়, তাহলে এখানে বাংলা ভার্সনটা আসবে, আদারওয়াইজ তাছাড়া এখানে আসবে না। এটা হলো ইন্ডিয়ান যেহেতু আপনার অ্যাপসটা, জানি না এখানে কি কোন চক্রতে পালাবে, তারপরেও আপনারা সাবধানতার সাথে কাজ করবেন এখানে, কারণ আপনারা এখানে যখন কাজ করবেন এখান থেকে সব ডাটাগুলা বা হোয়াটসঅ্যাপের ডাটাগুলা তাদের তার কাছে চলে যায়। আপনি যে স্ক্যান করতেছেন এই অ্যাপসের যে নির্মাতা তার কাছে আপনার ডকুমেন্টসের হোয়াটসঅ্যাপের ডকুমেন্টস চলে যায়। এখানে তো এখানে এখানে কয়েকটা ভাষা আছে ইন্ডিয়ার, ভারতের কয়টা কয়েকটা ভাষা আছে, ছয়টা ভাষা আছে। তো এই ছয়টা ভাষাতে তারা এই অ্যাপসটা লঞ্চ করেছে। তো বাংলা ভাষা দেবে কি জানি না, দেখা যাক সামনে আপডেট আপডেট কি নিয়ে আসে। এখন বর্তমান আপনারা নতুন যারা আসবেন এই অ্যাপসে, তারা বর্তমানে এখন স্ক্যান করতে পারবেন না বাংলাদেশ থেকে। আর ইন্ডিয়া থেকে যারা করবেন তাদের তো কোনো সমস্যা হবে না। বাংলাদেশ থেকে বর্তমানে এক তারিখ থেকে এটা বন্ধ আছে স্ক্যান। তো এই ছিল আজকের ভিডিওটা। ওই যে ভাইরা আমাকে বলেছিল যে ভাই এখান থেকে বাংলা ভাষণ হয় না বা এখান থেকে স্ক্যান করলে স্ক্যানটা আসে না কেন, স্ক্যানিং প্রবলেম ফেস করতেছি আমরা। তো এটা সার্ভারের থেকে সমস্যা। তো যখন এটা সার্ভার থেকে সমস্যাটা সলভ করবে তখন আমাদের এটা বাংলাদেশ থেকেও এটা করা যাবে। আগে আমাদের বাংলাদেশ নাম্বার এখানে শো করতো বা নিত ভেরিফিকেশনে, সেটা আর নেয় না। তারপরে আমাদের খোলা লাগে কি ইমেল দিয়ে, জিমেল দিয়ে আমাদের অ্যাকাউন্টটা খোলা লাগে। তারপরে নিয়ে আসলো কি এই যে এখন বর্তমান আপনার স্ক্যানটা কাজ করছে না এরকম। তো এই সমস্যা নাই, যারা স্ক্যান করে রেখেছেন তারা টাকা আর্নিং করতে পারবেন বা উইথড্র করতে পারবেন। আপনারা কাজ চালিয়ে যান, করেন এবং ভিডিওটি ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। যারা এই ওয়েবস থেকে যারা টাকা আর্নিং করতেছে বা জব করতেছে এখানেও, তারা এই ভিডিও থেকে কিছু নলেজ পাবে। তাই ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।